আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অতি রিকোয়েস্টের ভিডিও হচ্ছে আবায়া। তো আমি চলে আসছি আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে অনেক এক্সক্লুসিভ এখন বের হয়েছে সেই আবায়ার কালেকশন দেখাতে। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই দোকানটাতে ভিজিট করবেন আর অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর আপনারা অবশ্যই জানেন যে আমি প্রথমে দাম ফিক্সড করে আপনাদের জন্য সব কিছু রিজনেবল প্রাইস করে দিই। আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু এই টাকায় অন্য কোথাও কিন্তু পাবেন না এত কম মানে প্রাইসের মধ্যে বোরকা আবায়ার কালেকশনগুলো। আচ্ছা ঠিক আছে, যারা প্রিন্টার নিতে চান আমি আপনাদের প্রত্যেকটারই আর কি দাম সম্পর্কে আইডিয়া দিব। যারা প্রিন্টার নিতে চান আবায়া, আপনারা তো জানেন এখন প্রিন্টের আবায়া অনেক চলছে, তো এই আবায়াগুলোর প্রাইস কেমন হবে? আচ্ছা আচ্ছা নাইন হান্ড্রেড।
Nine hundred nine hundred
আচ্ছা নাইন হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা এই আবায়াটা নিতে পারেন। আচ্ছা এইট হান্ড্রেড যেন কোনো ছিল?
এই যে এটা এইট হান্ড্রেড
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকা।
সামনে ধরেন, উল্টা উল্টা হয়েছে,
আচ্ছা আচ্ছা আপনারা দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা উল্টাটা আপনারা এটা ভাগ করেন। আচ্ছা দেখেন আপনারা, এটা নিচে কিন্তু এটা স্টল আছে, এই যে এই সাইডে কিন্তু স্টল আছে, শার্টিং আছে।
হ্যাঁ, স্টোন শার্টিং আছে।
তো এটা হচ্ছে এইট হান্ড্রেড টাকা। তো এটার প্রাইস কত রাখা যাবে?
এটা নাইন ফিফটি, এটা আপনার রিপিট আছে, ফুল আছে।
নাইন ফিফটি।
আচ্ছা এটা কিন্তু রিপিটেড করা, এই যে দেখেন আপনারা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, কিন্তু আপনারা চাইলে কিন্তু এগুলোর কালার নিতে পারেন। আমি জাস্ট আপনাদের কয়েকটা আর কি ডিসপ্লে করে দেখাচ্ছি। ইয়াস ভিউয়ার্স, আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে রাইসা কর্পোরেশনে। আমি ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর শেষে এই দোকান অ্যাড্রেসটা দিয়ে দিব, আর আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে এগুলো কিনতে পারেন। আচ্ছা ভাই এটা ধরেন। আচ্ছা এই বোরকাটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা আবায়া। তো এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। ইয়েস ভিউয়ার্স, বারোশো টাকা হলে কিন্তু আপনারা সুন্দর আবার নিতে পারেন। লাইটের কারণে এটা আর কি কালারটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে একদম ডার্ক যে ইয়ে পার্পেল কালারটা সেটা কিন্তু।
একটা ফুল রিপিট, ফুল রিপিট।
আচ্ছা আমি আচ্ছা আপনারা দেখেন এটা কিন্তু কালারটা এরকম হবে, আর একটু ডার্ক হবে, ক্যামেরার জন্য কিন্তু এটার কালারটা এরকম আসছে। দেখেন ফুল কিন্তু রিপিটেড করা, অনেক সুন্দর কিন্তু। আর দেখেন মানে পুরো সাইড দিয়ে কিন্তু একদম স্টোনে ওয়ার্ক করা। আচ্ছা পিছন সাইডটা দেখি।
ওয়াও,
আচ্ছা আপনার ওয়াও ওয়াও বলতে হবে না, আপুরা এসে ওয়াও বলবে। তো দেখেন পিছন সাইডটাও কিন্তু একদম পুরো ফুল কাজ করা। আচ্ছা আপুরা এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালার। আপনারা ওইটার কালার হচ্ছে এটা, এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালার যেটা সেটা। তো আপনারা কিন্তু এগুলো মাত্র বারোশো টাকা হলে নিতে পারেন, একদম ফিক্সড, কিন্তু কেউ বার্গেনিং করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে আবায়া আছে। তো ভাই এটা কত রাখবেন?
এটা নিচে নিচে কুচি বারোশো, এটা এটা নিচে কুচি আছে।
আচ্ছা এটা নিচে কিন্তু কোচে আছে, তো এটা কত রাখা যাবে ভাইয়া?
বারোশো টাকা।
ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড।
আচ্ছা এটা কিন্তু বারোশো টাকা। এটা কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে, কালার চারটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, পার্পল কালার।
আচ্ছা চারটা কালার আছে, কি কি দেখা দেন? আচ্ছা আপুরা এটা কিন্তু এই যে এই কালারটা আছে পার্পল কালারটা, নিচে কিন্তু কোচি আছে।
অনেক সুন্দর। আচ্ছা আর কি আছে দেখি ভাইয়া?
আর এই যে
এটা কালার, এটার কালার এই যে একটা আছে ব্লু কালার,
হুম হুম আচ্ছা এখানে কিন্তু ব্লু কালার আছে। আচ্ছা এখানে কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন এই ভাইয়ার দোকানে।
কালার অভাব নাই আপা, কালার অভাব নাই। দোকানটা অনেক স্মল, বলে ছোট দোকান, দোকান
ছয়টা কালার।
আপুরা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা আবায়া। তো এটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
একবার চিপ প্রাইস,
বারোশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর আবায়াটা নিতে পারেন।
এডিট করবো ভাই,
ভাই আপনারা কি অনলাইনের মাধ্যমে বিক্রি করবেন?
এডিট করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসেও পাঠিয়ে দিই যদি টাকা পেড পেড করে।
আচ্ছা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে আপনাদের ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে কেমনে কি না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কন্ট্যাক্ট নম্বর আছে, কার্ড দিয়ে দিবো।
আচ্ছা এটাও কিন্তু অনেক সুন্দর একটা আবায়া। তো ভাই এটার দাম কত রাখা যাবে?
ভাই এটা প্রাইসটা বলেন। এটা এটা ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
আচ্ছা এটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই আবায়াটা নিতে পারেন।
চারটা কালার আছে,
আপনারা হ্যাঁ আমার অন্য অন্য ভিডিওতে দেখছেন যে আঙ্কেলরা কুরিয়ার করে না, বাট এই দোকানে কিন্তু কুরিয়ার করবে, সেজন্য কিন্তু দোকানে করা। আচ্ছা এটা কালার কটা আছে কি কি?
চারটা কালার আছে, পার্পেল, কফি, ব্লু, অ্যাশ।
আচ্ছা এই যে দেখেন আপনারা যে কালারগুলো হচ্ছে এরকম। আপনারা এগুলো কিন্তু ক্যামেরার জন্য কিন্তু কালারগুলো লাইট ডিপ আসে, বাট এগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। ইয়াস ভিউয়ার্স, আপনাদের জন্য যদি এই আবায়াটি পছন্দ হয়, এখানে কিন্তু আরও আছে, আপনারা চাইলে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারের মাধ্যমে কিন্তু এগুলো ক্রয় করতে পারেন।
বলে
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু জাস্ট কয়েকটা ডিসপ্লে করেছি। দেখেন আপনারা হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণের অনেক কালেকশন আছে, আমি দেখা শেষ করতে পারবো না, অনেক কালেকশন আছে।
কোন মালটা
এখানে দেখেন প্রিন্টার কিন্তু আপনারা অনেক দেখেন অনেক আবায়া আছে।
মালা দেয় ভাই?
তো এগুলো সবগুলো কিন্তু মোটামুটি এইট হান্ড্রেড থেকে ওয়ান হান্ড্রেড মানে ওয়ান থাউজেন্ড পর্যন্ত না?
হ্যাঁ
থাউজেন্ড টু।
আচ্ছা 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 এখানে আছে। তো আঙ্কেল আপনি একটু ধরেন কার্ডটা, আমি দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে রাইসা কর্পোরেশন, এটা হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি বি বাই মানে seven, Chandni Chowk central A C market, তৃতীয় তলা। আচ্ছা এটার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট,
টু থ্রি সিক্স
দাঁড়ান দাঁড়ান ফোকাস আসতেছে, zero one eight two three six four five eight zero five. আমি ডিসক্রিপশন বক্সে এই দোকান অ্যাড্রেসটা দিয়ে দিব। ধন্যবাদ।
তিনতলা, আচ্ছা তিনতলা বলে দিবি, তিনতলা, হ্যাঁ তিনতলা, হাতের বামে।
আচ্ছা তিনতলা কিন্তু, এটা কিন্তু চাঁদনি চক মার্কেটের তিনতলায়। আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।